উত্তরীব হ্যাঁ কাউন্সিলার কি বলবো উত্তরকে পড়াতে

গান না আমি বলছি বন্ধ করো দিদি একটা গান শোনাই একটু ছোট করে এই এই মিউজিকটা বন্ধ করে দিলে আমি একটু ছোট করি সবাই যারা আছেন আমার সিরিয়ালরা পাড়ায় দিদিকে দেখে আজকে দিদি সাধারণত সাল থেকে মৃত্যু আপনার পাশে থাকবে ভালোবাসি এবং বিজেদা খুব সুন্দর আয়োজন করেছেন আপনারা সকলে ভালো থাকবেন পুজোর সময় চলে এসছে রাখার চেষ্টা আমি বিশেষ করে এই ক্লাবের যারা আছেন দীর্ঘদিন ধরে আমি সকলকে ওদের আজকে না আমি দীর্ঘদিন ধরে চিনি আমার সাথে অনেক আন্দোলন করেছি এমনকি এখানে রেল বস্তু ছিল মনে হয়েছে আটচল্লিশ ঘন্টা আমি বসেছিলাম আর স্টেজের নিচে নাকি বোমা রেখে দিয়েছিল বুঝুন কত ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচানোর জন্য তাদের জন্য অবশ্য পরে আমরা ফ্লাট করে দিয়েছি তাই তো তারা চলে গেছে নোনাডায় তো আমি এলাকাটাকে অনেকদিন ধরে চিনি আজকে নয় আর পঁচানব্বই ফুটে আমাকে আসতেই হয় আগে নতুন ছিল আমার সেই ঝগড়া করতো না আসবে এখনো বাবুলালরা আসলে ঝগড়া করে না আসবে ওদিকে মৌসুমি কাউন্সিলার আছে দেওয়া আছে ভরত আমি প্রথমে এই জায়গা দেখছি কিন্তু আমার কোনো রাগ নেই তোমার ওপরে ভাই এটা ভুল ধারণা আমার কারোর উপরে কোনো রাগ নেই আমাকে মানুষ গালাগালি দিলে আমি খুশি থাকি কারণ আমি তাকে বুঝি আমি সুতরাং আমি অনেক দুঃখ অনেক সংগ্রামের মধ্যে দিয়ে চড়াই উতরাই পেরিয়ে এখানে এসেছি সংগ্রামের মানেটাও আমি জানি সংগ্রাম কি করে শুরু করতে হয় জানি সংগ্রাম কি করে শেষ করতে যায় কাজে আমার কারো প্রতি কোনো রাগ বিদ্বেষ দুঃখ কিচ্ছু নেই আমি শুধু এটুকুই মায়ের কাছে কামনা করব মা যেন সকলকে ভালো রাখ আমাদের এখানে কোনো বর্ণ বিদ্বেষ স্থান পায় না সব ধর্ম সব বর্ণ সব জাতি সব ভাষা সবাইকে নিয়েই আমরা চলি আর যোধপুর পঁচানব্বই পড়লেই বলুন যোধপুর পার্কই বলুন সবসময় এরা নতুন কিছু দেয় নতুনত্বের মধ্যে দিয়ে তারা সৃষ্টি করে কর্মের উন্মাদনা সৃষ্টি করে যদিও পুজোয় অনেক এলাকা বানবাসী অনেক মানুষ ঘরবাড়ি ছাড়া বা কেউ জলের তলায় বাড়িগুলো ডুবে গেছে ডিবিসি ছাড়া জলে দক্ষিণবঙ্গ এবং কশি নদীর জলে নেপাল থেকে ছাড়া যাবে উত্তরবঙ্গ আমি সে জায়গাগুলো ঘুরে এসেছি টান দেবারও ব্যবস্থা করেছি দেখুন আমরা যে যতটুকুই করি না যেটুকুই করি না কেন যার বাড়িটা ভেঙে যায় যার শস্যটা নষ্ট হয়ে যায় আমরা শস্য সব দাম দিয়ে দিই শস্য বীমা গর্মেন্ট বিনা পয়সায় করে দেয় অনেক বাড়িও তৈরি করে দিই রাস্তাও নতুন করে তৈরি করতে হয় নদী মাতৃকার দেশ আমরা পুজোর দিনগুলো যেমন আনন্দ করব সাথে সাথে বানভাসী মানুষের কথাও যেন আমরা মনে রাখি আপনাদের এখানে অনেক ঢোল বাজায় অনেকে আসে গ্রাম থেকে ধামসা বাজায় লোকবৃতি করে ছব নাচ আসে বিভিন্ন জায়গা থেকে তাদের একটু করে পুজোর কাপড় জামা দেবে এবং তাদের মুখে যাতে হাসি ফোটে তাদের একটু দেখা কিছু ড্রাই ফ্রুটের প্যাকেট করে দেবে যেমন আমি অনেক জায়গায় পাঠিয়েছি এবং আমার পশ্চিমবঙ্গ সরকার আমাদের যেমন করছে পুলিশও করছে সাথে সাথে আমাদের যারা আমার নিজস্ব সহকর্মী সবাই আমার সহকর্মী তারাও অনেকটা করেছে তাই তাদের সাথেও আমরা আজকের দিনের কথাটা মনে করি ভালো হয়েছে আইডিয়া ঠাকুর ওরা বরাবরই ভালো করে ভালো জিনিসকে ভালো বলতেই হয় আর যেহেতু এইসব ব্যাপারে আমি একটু কুটকুট করি আর কি মানে আমি একটু কুটকুতে আছি এসব ব্যাপারে বাট সৃষ্টি আমার ঘুমের ঘুরে আসে ভালো সৃষ্টি দেখলে মনে হয় এটা একটা নতুন জাগরণের নতুন কৃষ্টি সৃষ্টি যারা তৈরি করে তাদের দৃষ্টিটা হচ্ছে তৃতীয় নেত্র আমাদের মনে রাখবেন আমাদের দুটো চোখ দেবীর তিনটি চোখ মানুষেরও কিন্তু তৃতীয় নেত্র আছে সেটা দেখা যায় না এটা হচ্ছে কৃষ্টি এটা হচ্ছে দৃষ্টি চিন্তাভাবনা ধরুন আপনি হাঁটছেন হাঁটতে হাঁটতে দেখছেন গর্ত চট করে আপনি সরে যাচ্ছেন কেন সরে যাচ্ছেন তৃতীয় আপনাকে শিখিয়ে দিচ্ছে আপনাকে আগে থেকে অ্যালার্ম করছে অ্যালার্ট দিচ্ছে হচ্ছে আমাদের ভীষণ আমাদের সাহায্য করে হট করে তেলে অনেক সময় মাছ ছেড়ে দিল পট করে পুড়ে গেল তখন বলে তেলে চালাতে আসতে অথবা একটু সরে যাও ছোটোখাটো জিনিসগুলো মনে রাখবে এগুলো আমাদের তৃতীয় নেত্র থেকে আসে এক একজন এক এক রকম বল ব্যাখ্যা করতে পারে আমি এটা রিসার্চ করে ব্যাখ্যা করতে পারছি না জাস্ট আমার যতটুকু মনে কাজে আপনাদের সব কিছুই ঠাকুরের মধ্যে কত গ্রামের লোক এসে কাজ করে পাড়া প্রতিবেশীরা তিন মাস ধরে পাহাড়া দেয় কোনো ক্লাব আর একটা ক্লাবকে তার থিম বলবে না সব লুকিয়ে এগুলো থিম কিন্তু আজকের থেকে উদ্বোধন হয়ে গেল মানে মানুষ ঠাকুর দেখতে আসবে দেখে রাখবেন বাইরেরও যারা আসবেন বয়োজ্যেষ্ঠদের একটু কেয়ার করবেন তারা প্রবীণ বলে ছুঁড়ে ফেলবেন না বাচ্চাদেরও একটু নজর রাখবে মা বোনেদেরও নজর রাখবে সবাই পরিবার একসাথে বেরোয় ক্লাবের ছেলে মেয়েদের অনেকক্ষণ পাহারা দিতে হয় এখন থেকে ভলেন্টিয়ার টিম রেডি রাখুন এবং প্রশাসন আপনাদের সব রকম সহযোগিতা করবে কিন্তু প্রশাসন একা তো কিছু করতে পারে না ক্লাবের সহযোগিতা ছাড়া আমরা প্রায় আটচল্লিশ হাজার ক্লাবকে এবার সাহায্য করেছি আমি মনে করি না এটা সাহায্য এটা হচ্ছে আন্তরিক তাদের কাজ করবার অবদান অনেক ক্লাব আছে যাদের ক্ষমতা আছে কিন্তু একটা গ্রামের ক্লাব একটা ছোট্ট ক্লাব তাদের ক্ষমতা নেই সবটাই একটা গাছে যদি ফল হয় সবাইকে ভাগ করে নিতে হয় কি সব ফল খাওয়া যায় খাওয়া যায় না সেরকম জীবনে যেটা ভালো জিনিস সবাইকে ভাগ করে নিতে হয় সবাই ভালো থাকুন জীবনে কখনো হতাশ হবেন না সবসময় মনে রাখবেন একটা পথ বন্ধ হলে আর একটা পথ খোলা আছে এগিয়ে যাবেন নিজের প্রতি আস্থা রেখে ভরসা কে কি বললো তাতে কি যে আসে রামকৃষ্ণ পরমং দেশকেও তো অনেকে পাগলা ঠাকুর করতেন তাতে কি তার গায়ে ফোসকা করেছিল পরে বলতে দিন কারো বলবার স্বাধীনতা আছে আবার কারো শোনবার স্বাধীনতা আছে বলতে দিন যে যার মতো স্বাধীন মন্তব্য ব্যক্ত করুক কোনো অসুবিধে নেই কিন্তু সেই সব শুনে মন খারাপ করবেন না সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজের প্রতি নিজে আস্থা রাখবেন মনে রাখবেন আমরা যদি খারাপ কথা চিন্তা করি বাচ্চাদের উপর কতু প্রভাব পড়ে বাচ্চাদের ভালো রাখবার জন্যই প্রজন্মকে ভালো রাখবার জন্য নতুনদের ভালো রাখবার জন্য তাদের কখনো হতাশা করতে নেই তাদের সবসময় এগিয়ে দিতে হয় আর বলতে হয় চিন্তা করছো কেন ঠিক হয়ে যাবে চিন্তা করো না যেহেতু নিজের প্রতি ভরসা রাখুন বিশ্বাস রাখুন আস্থা রাখুন জয় হবে জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় ভালো থাকুন সুস্থ থাকুন সকলকে শুভ সারা দিয়া শুভ নন্দন আবার দেখা হবে